আজকের ভিডিওটি ব্যাক পার্টে যদি কোনা থাকে তো সেই কোনাগুলো ফিনিশিংয়ের সাথে আমি কিভাবে করব। ইউটিউবে আমাকে একটি বোন কমেন্ট করেছে যে দিদিভাই কোনাগুলো কিভাবে করা যায়, আমার কোনাগুলো ঠিকঠাকভাবে আসে না। তো চলো আজকের ভিডিওটা সেই জন্যই। এই দেখো আমি সোজা পার্টে মানে মেন পার্ট মেন কাপড়ে সোজা দিকে আমি প্রথমে লাইনিংটাকে বসিয়ে নিয়েছি, তারপরে আমি এটা করলাম। ওপরে আমি পিঠ রেখেছি প্রথমে 3, তারপর নিচ থেকে 5 ইঞ্চি রেখেছি, মানে 5টা যাতে পিঠের চওড়াটা। তারপর আমি বাকিটাতে একটা লাভের মতো, লাভ ঠিক নয়, এটা সেই প্রদীপের শিখার মতো ডিজাইনটা আমি করেছি। চলো কোনাগুলো কেমন করছি দেখো। আমি ছুঁচটা ঢুকিয়ে নিলাম, কোনাতে যখনই যাব তখন ছুঁচ ঢুকিয়ে রাখবো মেশিনের ছুঁচটা। তারপর আমি কাপড়টাকে ঘুরিয়ে আবার বসিয়ে ইয়েটা চাপ দিয়ে দেবো, তারপর আমি সুন্দরভাবে আবার চালিয়ে দেবো। যদি ওইটাতে কোনাতে তুমি ছুঁচটাকে ঢুকিয়ে রাখো, তারপর কাপড়টাকে ঘোরাও, অটোমেটিক্যালি সুন্দরভাবে ফিনিশিংটা চলে আসবে। তো আরেকটা তোমাদের কথা বলি, সেটা হচ্ছে যে কোনাগুলো যেখানে থাকবে সেইখানটা দেখো আমি আস্তে আস্তে তোমাদের দেখিয়ে দেবো যে কোনা যেখানটা থাকবে, প্রথমে এটা কাট করে নিলে, কাট করার পর কোনা যেখানটা থাকবে কোনাটা দু সাইডে দেখো আমি দেখাচ্ছি, কোনাটা দু সাইডে এক্সট্রা কাপড় যেগুলো সেগুলো কেটে নেবে। দেখো আমি স্লো মোশনে এখানে দেখিয়ে দিলাম, এক্সট্রা কাপড়গুলো এখানে কেটে নেবে। তারপর তুমি যদি কোনো একটা সরু জিনিস করে উল্টে দাও তাহলে সুন্দরভাবে তোমার ফিনিশিংয়ের সাথে কিন্তু কোনাগুলো চলে আসবে। আমরা তো এভাবেই করি, সুন্দরভাবে চলে আসে। কাপড়টাকে দেখো আমি একটু হাতে করে চাপ দিয়ে নিচ্ছি যাতে কাপড়টা সেট হয়ে যায়। তো সুন্দরভাবে কোনাগুলো কিন্তু চলে আসবে। এরকম একটা জাতীয় জিনিস নিয়ে কোনাগুলো করবে, দেখো আমার কী সুন্দর চলে এসছে। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। চলো টাটা।